Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রথমেই সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। আমার এই ব্লগটা যখন পাবে তখন কিন্তু জামাই ষষ্ঠী পার হয়ে যাবে। তো তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাবে। আমারও মোটের উপরেই কাটলো সারাটা দিন। আর যা গরম পড়েছে, সেই বলে না নিয়ম রক্ষার্থে জামাই ষষ্ঠী পালন, এবছরটা কিন্তু আমাদের তাই হলো। আমি যেহেতু কাছে থাকি তাই আমি আছি, আর মায়ের বাড়ি আসছি, বুঝতেই পারছো। আর পরেছি কিন্তু একদম সাদামাটা নরম শাড়ি। প্রথমে না একটা অন্য শাড়ি বার করেছিলাম, দিয়ে আর ভালো লাগলো না, এটা পরবো না সেটা পরবো করতে করতে দেখলাম এই শাড়িটাই কিন্তু পারফেক্ট গরমের জন্য। আর মাদের এখানে না ফ্ল্যাটের নিচে দুর্গা মন্দিরটার পাশেই কি সুন্দর মন্দিরের বেদিতেই ষষ্ঠী গাছ এনে পুজো করা হয়। তো আমি কিন্তু প্রতি বছর এখানেই এই ষষ্ঠী পুজোটা করতে আসি, বেশ ভালো লাগে। এবার কিন্তু বাড়ি চলে এসেছি। মা করেছিল সকালবেলায় ওই বরবটি সেদ্ধ। আজকে যখন শাড়িটা পরেছি না, বেশ কিছুক্ষণ শাড়িটা পরেই ছিলাম। আর দেখো চুল টুলের কি অবস্থা, একদম নর্মাল লুকেই এসছি। কি বলতো, ঘুম থেকেও অনেক আগেই উঠে গেছিলাম, চেষ্টা করেছিলাম যে সকাল সকাল গিয়েই আগে পুজোটা দিয়ে আসবো, তাহলে কিন্তু নিশ্চিন্তি। আর মায়ের বাড়ি থেকে আসার পথে না পিয়াসির দোকান থেকেই বেকারির বিস্কুটগুলো নিয়ে এসেছিলাম। আর মা তো জোর করছিল ওখানেই খাবার জন্য, তো দেখলাম যে ঋষির তো প্রজেক্টের কাজ আছে, ঋষি যাবে সেই দুপুরবেলায়, আর ওর বাবাও নেই কলেজ, তাহলে থাক, তার থেকে ভালো বাড়িতেই ডালিয়ার খিচুড়ি করে নেবো আমাদের মা বেটার। সেই ভেবে কিন্তু আর যাইনি, কোনো রকমে দুপুরবেলাটা কাটিয়ে দিয়েছি।
তারপরে কিন্তু রাত্রেবেলায় গেছিলাম, তো যাই হোক সেটা কিন্তু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর চিরুনিগুলো তো পরিষ্কার করব করব করছিলাম, আজকে কিন্তু যেহেতু রান্নাটার খিচিবিচিটা সকালে সেরকম নেই, চিরুনিগুলোকেও কিন্তু একদম ফটাফট পরিষ্কার করে নিলাম। আর ওইদিকে দেখো বোতলের মানে বরফ জমে গেছে, সেই বোতলগুলোকে কিন্তু বার করে রেখে দিলাম, একটু নর্মাল হোক। এবার লেগে পড়লাম ঘর সংসারের কাজ গোছাতে। কাজ তো আর থেমে থাকবে না, সে আমি সংসারের কাজটা যখনই করি। ব্যাস। আর বোতলের র্যাকটা দেখছো অনেকটা ফাঁকা হয়ে গেছে, জলগুলো কিন্তু সব এদিক ওদিকে বোতল। এই যে ফ্রিজে তো কয়েকটা বোতল ভরেছি, আর এই বোতলগুলো এবার জল ভরে রেখে দেবো। এত তীব্র গরম পড়েছে না, গরমটা সহ্য করাই যাচ্ছে না। আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে তো স্কুল হাফ ছুটি ছিল, সেটা আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি, মানে হাফ ছুটিটাকে ফুল ছুটি করেছি, আর যেদিন ফুল ছুটি থাকবে সেদিনটা আমরা হাফ নিয়ে নেব। আর এই দেখো রাত্রেবেলায় মাকে বললাম যে আমি করে দেবো কুমড়ো আলুর তরকারি আর সেমাইয়ের পায়েস, আর মা করবে ওইদিকে ছোলার ডাল। তো কুমড়ো আলুর তরকারিটাকে করে নিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু এই বাটিটাতে রাখলাম, স্টিলের বাটিতে, যেহেতু একেবারে একটু গরম গরম নামাচ্ছি। এইবারে কিন্তু আমাদের ডালিয়ার খিচুড়িটাকেও বসিয়ে দেবো। ঋষিকে জিজ্ঞেস করলাম যে পটল ভাজা করে দেবো বা কিছু, কিচ্ছু বললো লাগবে না। ঋষিও না খিচুড়ি খেতে বেশ ভালোবাসে।
যাই হোক, আজকের দিনটা তোমরা কীরকম আনন্দ করলে, কিভাবে কাটালে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু এটাও কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু যদি আজকের ভিডিওটা দেখো, কোথাও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটায় লাইক করে দিও এবং চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে ডালিয়ার খিচুড়িতে দিয়েছিলাম পটল, আলু একদম নামমাত্র কয়েকটা কুচি গাজর, এগুলোকে না একেবারে একটু ওই আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে একেবারে ডালিয়াতেই দিয়ে ফেললাম। শাড়িটা পরেছিলাম, বেশ ভালো লাগছিল, অনেক দিন পর শাড়ি পরলাম। তারপরে চলে এসেছিলাম কিন্তু মোছামুছি করতে। সকালবেলায় তো সবটা করে যেতে পারিনি। আর এই ওয়ার্ড্রপটা কিন্তু আমার বেশ ভালো লাগছে, যদিও পারপাসটা কিন্তু অন্য, বই রাখার জন্য। যাই হোক, বেশ ছিমছাম। আর ওই দেখো একটা নতুন ফুলদানি কিন্তু কিনে রেখেছিলাম জানো, ওইটাকেও বার করে দিয়েছি এই যে। এবার কিন্তু চলে এসেছি বিকেলবেলায়, ওই সেমাইয়ের পায়েস করব, তাই একটু আমুল দুধের প্যাকেটটা কেটে নিলাম। আর তোমরা তো জানোই আমার বড় আমুল দুধেরই প্যাকেট আছে এক কেজির, একেবারেই কিন্তু আমি পুরো কোটোতে ঢেলে রাখি। তাহলে চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, টাটা।